তো এইখানে আপনি যদি ইনকামের পাশাপাশি আপনি যদি শেয়ার মার্কেটে যদি বিনিয়োগ করে রাখেন, আপনি কিন্তু হিউজ পরিমাণ বেনিফিট হইতে পারেন। আজকের ভিডিওতে জাস্ট একটু সামান্য ধারণা দিব দুবাইতে শেয়ার বাজারের কি অবস্থা, কোথায় ইনভেস্ট করতে পারেন। আর আপনার যদি টাকা থাকে, এই যে 30 তারিখ পর্যন্ত সময় আছে, এলেক হোল্ডিং কনস্ট্রাকশন একটা কোম্পানি, এটার আইপিও কিন্তু বাজারে আসতেছে। তো প্রথমে আগে দেখি, এই যে সংযুক্ত আরব আমিরাতে 7টা প্রদেশ আছে, শুধুমাত্র দুবাইয়ের জন্য DFM Dubai financial market, এবং আরেকটা হচ্ছে আবুধাবির জন্য আবুধাবি সিকিউরিটি এক্সচেঞ্জ। এই দুইটাই শেয়ার বাজার আছে, বাকি 5টা প্রদেশে কোনো শেয়ার বাজার নাই। আরেকটা যেটা হচ্ছে, আরেকটাকে বলতেছে যে আমরা নাসদাক, এটা ইন্টারন্যাশনাল যেই সমস্ত বিশ্বের শেয়ার আছে এগুলো এখানে বেচা বিক্রি হয়। তো টোটাল 3টা শেয়ার মার্কেট আছে, যেমন বাংলাদেশের দুইটা আছে ডিএসসি এবং সিএসসি, ঢাকা এবং চট্টগ্রাম, এখানে টোটাল 3টা আছে। এখন যদি আপনি এগুলোতে ইনভেস্ট করতে চান, প্রথমে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। প্রাথমিক নিয়ম কানুনটা আমরা বলে দিব। তবে একটা কথা সতর্কীকরণ, আপনি না জেনে না বুঝে কি করবেন না, শেয়ার মার্কেটকে বিনিয়োগ করবেন না। আপনি আজকের ভিডিওতে যেটা জানলেন, এটা জানার পর নিজে কাজে লাগাবেন। এরপরে কিভাবে বিনিয়োগ করা হয়, কিভাবে লাভবান করা হয়, কিভাবে স্টকগুলা শেয়ারগুলো চুজ করব, এই রিলেটেড অসংখ্য ভিডিও পাবেন। তবে যদিও দুবাই রিলেটেড আসলে বাংলায় বলেন, ইংরেজিতে বলেন, আরবিতে বলেন, কোনো কন্টেন্ট কিন্তু তেমন নাই। তো আমরা দোয়া করবেন, জাস্ট আমরা নিজেও ইনভেস্ট করেছি, আপনাদের জন্য আমরা নিজের শিক্ষা থেকে নিয়ে আসব যতটুকু সম্ভব। যদি আপনারা অনুসরণ করতে চান, অবশ্যই আমাদের এই যে দুবাই লাইফ স্টাইল এই চ্যানেলটা অনুসরণ করতে পারেন। তো প্রথমে আপনি যেটা করবেন, এটার মোবাইল অ্যাপস আছে, আপনি আপনার কি করবেন, গুগল প্লে স্টোর থেকে অথবা আইফোন থেকে এই যে DFMO Dubai financial মার্কেটের অ্যাপসটা ডাউনলোড করবেন যদি আপনি দুবাই শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান। যদি আবুধাবিরটাতে করতে চান তাহলে এটা আপনি ডাউনলোড করবেন, গুগলে গেলেই পাবেন। তো আমরা যেটা সাজেস্ট করবো, আর এই যে নাসদাক যেটা আছে এটাতে প্রাথমিক স্তরে আপনার যাওয়ার দরকার নেই, এটা আপাতত আপনি বন্ধ রাখেন। এখন এই দুইটার মধ্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব দুইটা অ্যাপসই আপনি ডাউনলোড করবেন। এখান থেকে আপনি কি করবেন, যদি লগ ইন করেন এখান থেকে আপনি বিও অ্যাকাউন্ট পেয়ে যাবেন, আর এটাকে বলা হয় যে NIN account পেয়ে যাবেন। মানে আপনি একটা সরকার অথরাইজড লিগালি অ্যাকাউন্ট নাম্বার পেয়ে যাবেন শেয়ারের জন্য। এখানে কোনো ভুকিচুকি নাই, এটা দুবাই গভর্নমেন্ট, আবুধাবি গভর্নমেন্টের অথরাইজড নাম্বার আসবে আপনার আইডি কার্ডের উপরে। কিছুই না, জাস্ট আপনার আইডি কার্ডটা স্ক্যান করবেন। আর আপনার যে জিনিসটা প্রয়োজন হবে, অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন হবে। আর ওই ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আপনার অবশ্যই যাতে নাম ঠিকানাটা থাকে সেটা আপলোড করতে হবে, অথবা আপনার নামে যদি কোনো ইজারি থাকে, কোনো ট্রেড লাইসেন্স থাকে যেখানে ঠিকানা আছে, ওইটা কিন্তু লাগবে, এটা মনে রাখবেন। তাহলে আমরা ধরলাম যে আপনি এই যে DFMO এটাতে ইনভেস্ট করবেন, এর জন্য আপনি অ্যাকাউন্টটা তৈরি করে ফেললেন, এখানেও আপনি অ্যাকাউন্টটা তৈরি করে ফেললেন, কোনো টাকা লাগবে না, এই পর্যন্ত ফ্রি, এখানে কোনো টাকা লাগবে না। এখন যে কথাটা সেটা হচ্ছে যে জাস্ট আমরা একটু আপনাদেরকে সামান্য বুঝিয়ে দেই যে এগুলাতে আসলে আমরা এখন কিভাবে বিনিয়োগ করব।
নর্মালি দুবাইতে যারা আছেন দেখবেন যে যারা বিল্ডিং ওনার, এরা নিজে কাজ করে না, রিয়েল এস্টেট কোম্পানিকে দিয়ে দেয়, এরা বুকিং করায়, এরা যাবতীয় কাজ করে। এই যে দুবাই শেয়ার বাজার, আবুধাবি শেয়ার বাজার, এরা বলতেছে আমরা জাস্ট অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি, বাকি কাজটা আপনি করেন। তাহলে এদের কাছ থেকে আমরা কি পেয়ে গেলাম? Account number. এদের কাছ থেকে কি পেয়ে গেলাম? Account number. এখন এদের এখানে বিনিয়োগ করার জন্য আমাদের এজেন্ট দরকার। কি দরকার? এজেন্ট লাগবে আমাদের। তো এজেন্টকে আমরা বলতেছি যে ব্রোকারেজ হাউস। ব্রোকারেজ হাউস যেমন বাংলাদেশেও আছে, এখানেও আছে। এই অ্যাপসের ভিতরে যখন আপনি লগ ইন করবেন, সেখানেই রেজিস্টার ব্রোকারেজগুলো আপনাকে কিন্তু দেখাবে। যেমন আলানসারি সিকিউরিটি ব্রোকারেজ আছে, ইমারত এনবিডি আছে, আবুধাবি আছে, অসংখ্য ব্রোকারেজ আছে। তো আপনাদের জন্য আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে যে ব্রোকারেজটা সবচেয়ে বেশি অনলাইনে, আপনি কোনো ব্রাঞ্চে যাওয়ার দরকার নাই। যেমন এটা ঘরে বসে করলেন, এটাও ঘরে বসে করলেন। আর এক্স কিউব বলে একটা আপনি কি পাবেন, এই ব্রোকারেজ অ্যাপস পাবেন। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই একটা অ্যাকাউন্টে আপনি আবুধাবি এবং দুবাই দুটাতেই বিনিয়োগটা করতে পারবেন। পূর্বে ছিল না, এখন নতুন এসেছে। তাহলে আপনার প্রাথমিক কাজটা কি হলো, আপনার মোবাইলটা নেন, এটা ডাউনলোড করেন, এটা ডাউনলোড করেন, দুটাতে আপনার ইমারত আইডি দিয়ে দুইটারই ইনভেস্টর নাম্বারটা নিয়ে নেন। নিয়ে নেওয়ার পরে এই অ্যাপসটা ডাউনলোড করেন, এখানেও আপনি যাবতীয় তথ্য দিয়ে এখানে কি করেন, আপনি রেজিস্টার করে ফেলান। আপনি কিন্তু এখন রেডি। এখন বিনিয়োগটা করবেন কিভাবে? এখন আপনার যেই অ্যাকাউন্ট নাম্বারটা আছে, যেখানে আপনার টাকা পয়সা আছে, আর এইগুলো যখন আপনি লগ ইন করতে যাবেন, এখানে আপনাকে বলবে যে আপনার কি করেন, একটা অ্যাকাউন্ট নাম্বার দেন। আপনি কোম্পানিতে যে বিনিয়োগ করবেন সেখান থেকে বাৎসরিক যে লাভবান লাভটা আপনার হবে, এইটা ডিভিডেন্ড আকারে ওই অ্যাকাউন্ট নাম্বারে তারা পাঠাবে। তো এই জন্য এইটা কিন্তু একটু মনে রাখবেন। এখন আসি এই এক্স কিউবের মাধ্যমে কি হবে, মূলত বিনিয়োগটা হবে। তো আপনার অ্যাকাউন্ট থেকে এদের অ্যাকাউন্টে টাকাটাকে ট্রান্সফার করতে হবে। ধরি আপনি 100 টাকা বিনিয়োগ করবেন, তাহলে 100 টাকা আপনার ব্যাংক থেকে এদের নাম্বারে ট্রান্সফার করবেন। কিভাবে করবেন? এর ভিতরে গেলে আপনি দেখবেন যে ডিপোজিট উইথড্র আছে এই অ্যাপসের ভিতরে। তো সেখান থেকে আপনি অ্যাড করলেন, কত হইল। তবে এক্ষেত্রে মনে রাখবেন, আপনারা যারা স্যালারি কার্ড ব্যবহার করেন আলানসারির, এখান থেকে ট্রান্সফার করবেন না, তাহলে 15 টাকা ফি কাটবে। অন্য যে কোনো ব্যাংকের ডেবিট কার্ড অথবা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করেন, তাহলে আপনার জন্য ভালো। এখন আপনার অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে ধরলাম যে আমরা 100 টাকা চলে আসলো। এখন আপনি শেয়ার কেনার জন্য রেডি। এতটুকু ক্লিয়ার? এই যে সামান্য জিনিসটুকু, এইটুকু আমি আজ পর্যন্ত ভিডিওর মধ্যে পাইনি। 10টা ভিডিও দেখে আমাকেও শিখতে হয়েছে, কারণ আসলে আমরা তো জন্মগতভাবে এইসব পড়াশোনা করে আসিনি। তাহলে আমরা যদি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চাই, আমার একটা সেভিং অ্যাকাউন্ট লাগবে, আমার একটা ব্রোকারেজ অ্যাকাউন্ট লাগবে, আমি যেই মার্কেটে বিনিয়োগ করতে চাই তার একটা ইনভেস্টর নাম্বার লাগবে, আবুধাবি হইলে আবুধাবি, দুবাই হইলে দুবাই। এরপরে আসি যে বিখ্যাত কয়েকটা শেয়ারের নাম বলে দিই এবং দুইটা মার্কেটের মধ্যে পার্থক্য। আপনি বলবেন যে কোনটাতে করব।
তো দেখেন এই দুবাই সরকার, দুবাই এখানে যদি আপনি ধরেন যে আপনি 100 টাকা শেয়ার কিনবেন একবারে, তো এখানে 10 টাকা তাদেরকে চার্জ দিতে হবে, প্লাস ব্রোকারেজ চার্জ আছে। টোটাল ধরলাম যে আমরা 12 টাকার মতো খরচ হবে। আপনি 1 টাকার কিনলেও এই যে 10 টাকা দিতে হবে, 10,000 টাকার কিনলেও একবারে যদি কিনেন 10 টাকা দিতে হবে। কিন্তু আবুধাবির ক্ষেত্রে ওয়ান টাইম কোনো চার্জ নাই, আপনি যত কিনবেন সেখানে জাস্ট একটা ব্রোকারেজ চার্জ আছে, খুবই নগণ্য এটাই। তো এর জন্য আমি মনে করি আপনি যদি একসাথে প্রাথমিক অবস্থায় আবুধাবিটাতে বিনিয়োগ করেন, একটু বুঝেন, তারপরে যখন আপনি 1000 2000 একসাথে শেয়ার কিনতে যাবেন তখন এইখান থেকে একসাথে করবেন, না হলে আপনার এই প্রতিবার 10 টাকা করে কিন্তু খরচ হবে, যেটা খুবই খুবই কস্টলি পড়ে যাবে। এখন এইটার মধ্যে যেমন আমাদের লুলু আছে, এই যে লুলু হাইপার মার্কেট, তারও কিন্তু শেয়ার আছে, ইমারত এনবিডি শেয়ার আছে। আপনি অ্যাপসের ভিতরে গেলে দেখবেন যে প্রায় 90টার উপরে বিভিন্ন কোম্পানি লিস্টেড আছে। আর এইটার মধ্যে সবচেয়ে ভালো ভালো কোম্পানিগুলো এখানে দেওয়া আছে। যদি আমরা দেখি সালিকের দেওয়া আছে, দুবাই সালিক, দুবাই ট্যাক্সি দেওয়া আছে, ডিটিসি, এটাও শেয়ারভুক্ত। এটা ছাড়া এয়ার আরাবিয়াটা দেওয়া আছে, আপনি যদি চান এয়ার আরাবিয়া নিতে পারেন, এয়ার আরাবিয়াও এখানে চলে আসে। এটা ছাড়া তালাবাত, তারও শেয়ারগুলো আছে। তো এইরকম এই শেয়ারগুলো এখন এগুলো কিভাবে ক্রয় করবেন পরবর্তী ধাপ আমরা নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটাতে আমরা জাস্ট যেটা দেখাইলাম, দুবাইতে বসে আপনি কিন্তু কি করতে পারেন, ইনভেস্ট করতে পারেন। সতর্কীকরণ হচ্ছে আপনি ট্রেডিং করবেন না। ট্রেডিং মানে এখন কিনবেন, 2 ঘন্টা পরে একটু দাম বাড়লে বিক্রি করবেন, এমন না। আপনি প্রবাসে আছেন, মাসে 300-400 টাকা যে টাকাটা আপনি দেশে পাঠায় সেভ করতেন, এটা আপনি শেয়ার বাজারে ভালো একটা শেয়ার দেখে ওইখানে আপনি প্রতি মাসে কিনতে থাকেন। কিনে আপনার লাভটা যেটা হবে, বাৎসরিক একটা আপনি লাভ্যাংশ পাবেন, পাশাপাশি এই শেয়ারটার দাম অটোমেটিক বৃদ্ধি পায়। যেমন ধরেন জাস্ট আমরা যদি বলি সালিকের শেয়ারটা 2023 সালে এসেছে, তখন 2 টাকা ছিল একটা শেয়ারের মূল্য, আজকে গিয়ে দেখেন 6 টাকা। তার মানে কি, তখন যদি আপনি 1 লক্ষ টাকা বিনিয়োগ করতেন, এখন হিসাব করেন 3 লক্ষ টাকার উপরে কিন্তু হইতো, প্রায় 200%-এর উপরে বাড়ছে। পাশাপাশি বাৎসরিক একটা লাভ্যাংশ কিন্তু পাওয়া গেছে। তো আপনারা দীর্ঘমেয়াদী চিন্তা করবেন যে আমাদের যেহেতু পেনশন ব্যবস্থা নাই বাঙালিদের জন্য, সরকারও করতেছে না, তো আপনি যদি 300, 400, 500 বা যে সব টাকা পয়সা বেশি পাইলেন, ভালো একটা কোম্পানির শেয়ার দেখে আপনি সেখানে কিনতে থাকেন। আপনার ডেইলি ট্রেডিং করার দরকার নাই, সময়ের প্রয়োজন নাই। তো আর এটা প্রতিদিন কিন্তু সবসময় খোলা থাকে না, ছুটির দিন কিন্তু বন্ধ থাকে, যেমন শনিবার রবিবার 2 দিন বন্ধ, কালকে সোমবার, সোমবারে কিন্তু খুলবে। তো এরকম সোমবার থেকে মোটামুটি শুক্রবার পর্যন্ত খোলা থাকে, সকাল 10টা থেকে আপনার যেই 4টা পর্যন্ত খোলা থাকে। টাইমিংগুলো চেঞ্জ হয়, সেটা আপনি অ্যাপসে ঢুকলেই বুঝতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই আপনার আশেপাশে যারা আছে এদের সাথে শেয়ার করবেন, একটু ফাইন্যান্সিয়াল নলেজ নেওয়ার জন্য। মনে রাখবেন, আপনি চিন্তাও করতে পারবেন না যদি আপনি ভালো করে যাচাই বাছাই করে কোনো একটা কোম্পানিতে যদি আপনি 2 বছর 3 বছরের জন্য যদি শেয়ার কিনে রাখতে পারেন, আপনার পেনশনের দরকার হবে না। আপনি এই ভিডিওটার পিছনে 3 বছর পরে এসে কমেন্ট করে বলবেন যে ভাই আপনি ভালো কথা বলছিলেন। যাই হোক ইনশাল্লাহ। আর যেটা বলতেছিলাম, আইপিও যেটা আসতেছে, আইপিওটা কি সেটা আমরা আজকে না বুঝাই, জাস্ট একটা বলবো। এলেক হোল্ডিং বিখ্যাত কোম্পানি, তারা আইপিও নিয়ে আসতেছে। এইটা আইপিওতে যেটা হয় যে প্রথমবার কোম্পানি যখন শেয়ার মার্কেটে আসে তাদের শেয়ারগুলা পাবলিকে অফার করে, এটাকে আইপিও বলে। বড় বড় কোম্পানিগুলা নেয়, আমাদের মতো ছোট গ্রাহকদের জন্য 5% থাকে। তো এখানে নিয়ম হচ্ছে সর্বনিম্ন 5,000 টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হয়। যদি লোক সংখ্যা কম হয় আপনি 5,000 টাকারই শেয়ার পাবেন। মোটামুটি শেয়ারের মূল্য রাখা হয়েছে 1 টাকা প্রায় 37 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত। আর যদি লোক সংখ্যা বেশি হয় সর্বনিম্ন 2,000 শেয়ার পাবেন, বাকি টাকা ফেরত আসবে। আর ওই শেয়ারটা 15ই অক্টোবরে বাজারে লিস্ট হবে। দেখবেন যে লিস্ট হওয়ার দিন এই 1 টাকা 37 পয়সার শেয়ার 2 টাকা 2.5 টাকায় হবে। তার মানে একদিনেই আপনি 100% লাভ করতে পারবেন যদি কপাল ভালো থাকে। কমও লাভ হইতে পারে, আবার লাভ নাও হইতে পারে। তবে ম্যাক্সিমাম গত 5টা আইপিও থেকে দেখা যায় যে প্রায় 70 থেকে 80% লাভ হয়। মানে 1 লাখ টাকার যদি আপনি আইপিও কিনতে পারেন আপনার সেটা মোটামুটি 2 লাখ টাকা হবে। কিন্তু কথা হচ্ছে যে আপনি আসলে একসাথে এতগুলো পাবেন না, 2000-এর বেশি পাওয়া যায় না। তো এটা সম্পর্কে আরো যদি বিস্তারিত জানতে চান আরো কয়েকটা ভিডিও আমরা আপলোড করব। আর সময়টা কিন্তু 30 তারিখে শেষ। তবে আপনি চাইলে পরবর্তীতে 15 তারিখে যখন মার্কেটে আসবে তখন আপনি কিনতে পারবেন সিঙ্গেল সিঙ্গেল শেয়ার। তো ভিডিওটা যদি ভালো লাগে, যদি এরকম আরো আপনারা ভিডিও চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ট্রাই করব যতটুকু আমরা নিজে শিখতেছি ততটুকু আমরা যাচাই বাছাই করার জন্য। আর শেয়ার মার্কেটে না জেনে না বুঝে বিশাল অঙ্কের টাকা বিনিয়োগ করবেন না, শুধু সেটাই বিনিয়োগ করবেন যেটা হারিয়ে গেলে, যেটা পচে গেলে, যেটা না পাইলে আপনার কোনো টেনশন নাই, ফ্যামিলি চলবে, চাকরি বাকরি চলবে। তাহলে এইভাবে আপনি যে প্রতিদিনের চাকরির পাশাপাশি আর একটা বিকল্প সেখানে আয়ের ব্যবস্থাও কিন্তু করতে পারবেন। এখানে শরিয়া ভিত্তিক কোম্পানিও আছে, আপনি যদি সুদবিহীন চান সেই ব্যবস্থাটাও কিন্তু আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।